আপনি কি মনে করেন জীবনে কোনো একটা সময় এসে হঠাৎ সবকিছু বদলে যেতে পারে? যে সমস্যাগুলো আপনাকে মাসের পর মাস জর্জরিত করে রেখেছে, সেগুলো কি একটা নির্দিষ্ট তারিখের পর ধীরে ধীরে কমতে শুরু করতে পারে? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এমন একটা সময় কি সত্যিই আসছে, যেখানে শনি মহারাজের বক্রি অবস্থা থেকে মার্গী হয়ে যাওয়ায় সবকিছুকে নতুন দিকে ঘুরিয়ে দেবে? আজকে এই প্রশ্নের উত্তরগুলো খোঁজার চেষ্টা করব। আর কি ঘটতে চলেছে, কারণ জ্যোতিষশাস্ত্র তো শুধু ভবিষ্যৎবাণী নয়, এটা তো আমাদের নিজেদের জীবনের আয়না। আপনার জীবনে এখন কি চলছে? বাড়িতে অশান্তি, মানসিক টেনশন, অর্থের অভাব, প্রেমী ঝামেলা, এগুলো কি আপনাকে রাতে ঘুমোতে দিচ্ছে না? কেন এমন হচ্ছে বলে মনে হয়? চিন্তা করুন। তেরো জুলাই থেকে আঠাশ নভেম্বর, এই প্রায় একশো আটত্রিশ দিনের মধ্যে শনি মহারাজ বক্রি অবস্থায় রয়েছেন। এই বক্রি গতি কি আপনার রাশির ওপর কোনো প্রভাব ফেলছে? যদি ফেলে তাহলে কিভাবে? আসুন আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করি এবং দেখি এই সময়টা আপনার জীবনের কোন কোন অংশকে প্রভাবিত করেছে। আপনার পরিবারে কি ঝগড়া ঝামেলা বেড়েছে? বয়স্ক কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তা বা মায়ের শরীর খারাপ, এগুলো কি আপনাকে মানসিকভাবে ভেঙে ফেলছে? প্রশ্ন করুন নিজেকে, এই অশান্তি কি শনির বক্রি প্রভাবের কারণে? যদি হ্যাঁ হয়, তাহলে আঠাশ নভেম্বরের পর শনি মার্গী হলে কি হবে? বাড়িতে শান্তি ফিরে আসবে কি? আপনার কথা কি গুরুত্ব দেওয়া শুরু হবে কি? হ্যাঁ, সম্ভবত, কারণ গোচরের এই পরিবর্তন ঘরের অশান্তিকে কমিয়ে দেবে। কিন্তু কতটা, এটা তো আপনার জন্মকুণ্ডলীর ওপর নির্ভর করবে, তাই না? এবার অর্থের দিকে আসুন। আপনি কি ভুল সিদ্ধান্ত নিয়ে টাকা হারিয়েছেন? গাড়ি বা বাড়ি কেনার প্ল্যান আটকে আছে? এই একশো আটত্রিশ দিনে আপনার বুদ্ধি কি কুয়াশায় ঢাকা ছিল? আঠাশ নভেম্বরের পর কি সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি ফিরে আসবে? ভাবুন, বাড়ি শুধু করা বা ফ্ল্যাট কেনা, এগুলো কি সম্ভব হয়ে উঠবে? গাড়ির স্বপ্ন কি পূরণ হবে? হ্যাঁ, যদি আপনি পরিশ্রম করেন, কিন্তু শুধু গ্রহের দোষে সবকিছু থেমে থাকবে না, তাই না? নিজের ভুল থেকে শিখে এগোনোর সময় এটা। প্রেম জীবনে কি ঘটছে আপনার সাথে? পার্টনারের সঙ্গে ঝগড়া, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ বা সম্পর্ক ভাঙার ভয়, এগুলো কি আপনাকে একা করে দিয়েছে? চিন্তা করুন, শনির বকরি কি এই অশান্তি বাড়িয়েছে? আঠাশ নভেম্বরের পর কি সম্পর্ক মজবুত হবে? বিবাহিতদের জন্য খিটখিটে মেজাজ কমবে কি? অবিবাহিতদের বিবাহের যোগ ফিক্সড হবে কি? প্রশ্ন করুন, আপনার জন্মকুণ্ডলিতে শনি কতটা শক্তিশালী? যদি ভালো থাকে তাহলে এই পরিবর্তন আপনাকে নতুন সুখ দেবে, কিন্তু যদি পীড়িত হয় তাহলে জ্যোতিষীর পরামর্শ নেবেন কি? সন্তানদের নিয়ে চিন্তা কেমন? তারা কি অবাধ্য, পড়াশোনায় অমনোযোগী বা কেরিয়ারে আটকে? এই সমস্যাগুলো কি শনির প্রভাবে বেড়েছে? আঠাশ নভেম্বরের পর কি তারা মনোযোগী হবে? নতুন সুযোগ আসবে কি?
বৃশ্চিক রাশির স্টুডেন্টরা, আপনারা কি পড়তে পারছেন না? মার্গী শনি কি আপনাদের মনকে স্থির করবে? উত্তর হ্যাঁ সম্ভবত, কিন্তু পরিশ্রম ছাড়া কিছুই হবে না, তাই না? বিজনেসে মন্দা চলছে, লোন নিয়ে ইনভেস্ট করেছেন কিন্তু গ্রোথ নেই, ডেইলি ইনকাম কমে গেছে, পার্টনারশিপে ঠকাচ্ছেন। প্রশ্ন করুন, এই বাধাগুলো কি বক্রী শনির কারণে? আঠাশ নভেম্বরের পর কি গ্রোথ শুরু হবে? ইনকাম বাড়বে কি? পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো হবে কি? চিন্তা করুন, লিকুইড ক্যাশ হাতে থাকবে কি? সেভিংস হবে কি? উত্তর হ্যাঁ, যদি আপনি সঠিক প্ল্যান করেন। চাকরিতে সমস্যা, স্যালারি খরচা হয়ে যাচ্ছে, সেভিংস নেই, কলিগ বা বসের সঙ্গে ঝগড়া, শত্রুরা পিছনে লেগেছে, এগুলো কমবে কি মার্কি শনিতে? নতুন চাকরি আসবে কি? কম্পিটিটিভ এক্সামে শত্রুতা কমবে কি? ভাবুন, কর্মক্ষেত্রে সাফল্যের রেট বাড়বে কি? হ্যাঁ, কিন্তু জন্মকুণ্ডলী পীড়িত হলে পরামর্শ নিন। স্বাস্থ্য নিয়ে কি? মুখমণ্ডলের রোগ, মানসিক চাপ, এগুলো কমবে কি? পরিশ্রমের ফল পাবেন কি? হ্যাঁ, মার্গী শনি নতুন দিগন্ত খুলবে। এবার উপায় কি? ওম হাং হনুমানতে নামো জপ করুন, হনুমান চালিসা পড়ুন। কেন? এটা কি শনির প্রভাব কমাবে? আপনার জীবন বদলাতে পারে কি এই মন্ত্রে? কমেন্টে লিখুন মন্ত্রটা, দেখি কজন বিশ্বাস করে। তা আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটি আপনার কাজে মনে হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে পরের ভিডিওটি আপনি মিস না করেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, জয় শনিদেব।